Not only bowling and batting, you have to feel.
এদের কারনেই মাচটি হেরেছি। ম্যাচ হেরে ম্যাচ শেষে একই বললেন অধিনায়ক লিটন দাস। আরও যা বললেন তিনি, বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। টসে হেরে প্রথমে বল নিয়ে শুরুটা দুর্দান্ত করে বাংলাদেশের বলাররা, কিন্তু পাকিস্তানের 2 উইকেট পড়ে যাওয়ার পরেও দুর্দান্তভাবে ঘুরে দাঁড়ায় তারা। মিডল ওভারগুলোতে বাংলাদেশের বলাররা ঘুরে দাঁড়ালেও ব্যাটে ফিনিশিংটা দারুণ হওয়ায় 201 রানের বিশাল সংগ্রহ পায় পাকিস্তান। এই রানের জবাবে ব্যাট করতে নেমে পাওয়ার প্লের মধ্যে দুইটা উইকেট হারালেও লিটন দাসের দুর্দান্ত ব্যাটিংয়ে ঘুরে দাঁড়ায় টাইগাররা। কিন্তু টানা কিছু উইকেট পড়ে যাওয়ার কারণে শেষ পর্যন্ত এই ম্যাচে পরাজয় বরণ করতে হয় বাংলাদেশকে। ম্যাচ হেরে হারার কারণ হিসেবে অধিনায়ক লিটন দাস বলেন, বোলিংয়ে বলারদের এমন বাজে পারফরমেন্সে সত্যিই হতাশাজনক। আমি মনে করি বলারদের এখান থেকেই শিক্ষা নেওয়া উচিত। বলারদের বাজে বোলিংয়ের কারণে বিশাল সংগ্রহ পায় তারা, তবে ব্যাটারদের বাজে ব্যাটিংয়ের কারণেও ম্যাচটি হারতে হলো। আমরা পরবর্তী ম্যাচে আরও শক্তিশালী হয়ে মাঠে ফিরব। ধন্যবাদ।